Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরাও খুব খুব ভালো আছি, কিন্তু একটু কষ্ট হচ্ছে, সকাল থেকে অনেকটা পরিশ্রম হয়ে গেছে। তো জানোই তো আমাদের বাড়িতে রান্না পুজো, তো রান্নারই তোড়জোড় করতে হচ্ছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলো আবার পরে কথা বলছি। তো দেখতেই পাচ্ছ আমি একটু আলপনা দিয়ে দিচ্ছি, কারণ পুজো বলে কথা দিতে তো হবেই। আজকেও দেবো, আবার কালকেও দেবো, যেহেতু বাবা বিশ্বকর্মার পুজো করব, সেটা তোমাদের দাদা ভাইয়ের দোকানে করব। আজকে এটা আমাদের ঘরে করে নিচ্ছি আলপনাটা। তো আমি যেমন পারি আমি আমার মতন করে প্রত্যেক বছর দিয়ে থাকি, তাই এবছর দিচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু একটু করে মোমেন্টগুলো ক্যাপচার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমি মায়ের ভোগ বসিয়ে দিয়েছি। তো যেগুলো যা নিয়ম আর কি, যেগুলো আমরা বড়দের থেকে শিখেছি, মানে আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি মা যারা যেরকম আর কি আমাকে শিখিয়েছে সব সেরকমটা ভাবেই আমি করছি, আমি আমার মতো করে। ভুল ত্রুটি থাকলে একটু মার্জনা করে দিও। এখন তো দেখিয়ে দেওয়ার মতন কেউই পাশে থাকে না, শাশুড়ি মা তো খুব অসুস্থ, উনি উপরে উঠতে পারে না, আমি একাই করি সব কিছু। তো যেহেতু এত বছর দেখে এসছি, করে এসছি, মোটামুটি এইভাবেই করে থাকি আমি। তো দেখো, সাথে থাকো। আজ তো সারা রাত ধরে রান্না বান্না প্রোগ্রাম চলবে। আমাদের সারা রাত হয় না, বেশি ওই দুটো আড়াইটার মধ্যেই শেষ হয়ে যায়। তো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ ধূপ প্রদীপ দিয়ে একটুখানি সিঁদে দিয়ে পান সুপুরি দিয়ে ফুল টুল দিয়ে, মানে আর কি উনুনে হয়, যেটা আমার তো উনুন নেই তাই গ্যাসেই করছি। আজ ক বছর ধরেই আমাদের উনুন নেই, গ্যাসেই হয়। তো এইভাবেই করে নিচ্ছি। আর ঠাকুরের হাঁড়িটার মধ্যে আমি চাল জল সব ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে সব রেডি করে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবারে কিন্তু গ্যাসটা আমি ধরিয়ে দেবো। তো সবাই এইভাবেই মোটামুটি করে থাকে, অনেকের কিছু কিছু নিয়ম হয়তো পরিবর্তন থাকতে পারে, তো আমার এটাই এইভাবেই করা অভ্যেস। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। চলো আমার কিন্তু মায়ের ভোগ বসিয়ে দেওয়া হয়ে গেল কমপ্লিট। এটা বসাতে গেলে কিন্তু সত্যি একটু ভক্তি ভরে মাকে ডেকে নিতে হয়, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। অনেকের এই হাঁড়িটা বসাতে গিয়ে না অনেক প্রবলেম হয়, মানে যাই হোক আর বললাম না কথাটা। তো আপাতত আমি কমপ্লিট করলাম। এই যে এবার দেখো সবজি নিয়ে বসে পড়েছি, কাটাকুটি। কাটাকুটি তো আর শেষ হচ্ছে না, কেটেই যাচ্ছি। আমাদের এগারো রকম ভাজা হয় প্রতি বছরই, তো এগারো রকম ভাজা হবে, তারপরে ওই এগারো রকম সবজি দিয়েই কিন্তু একটা তরকারি হবে, মানে ঘন্ট বলতে পারো, চচ্চড়ি। তো সেটাই করব। তো চলো, রান্নাও হবে, কাটাকুটিও হবে, মশলা বাটাও হবে, সব কিছু একসাথে এ টু জেড সব করতে হবে। এই যে বলেন না, আমরা নারী আমরা সব পারি, এটাই ব্যাপার।
তো দেখো এদিকে আমি কিন্তু এই হাঁড়িটায় করে পায়েস বসিয়ে দিয়েছি। আমার মোটামুটি ডাল ভাত কমপ্লিট হয়ে গেছে, ভাজাভুজি আর পায়েস টায়েসগুলো করছি, তারপরে তরকারি মাছ ফাছ আইটেমের তো শেষ নেই, অনেক কিছুই হবে। তো ইলিশ মাছ দেখতেই পাচ্ছ, আর চিংড়ি মাছ নিয়ে আমি বসে পড়েছি। চিংড়ি মাছটা আগে কেটে নিচ্ছি, তরকারিতে দেবো। ওই পাঁচ মিশুলি যে তরকারিটা করবো তাতে দেবো। দাদাকে বলছি একটু ঘড়িটা দেখাও কটা বাজে, তোমরাও দেখে নাও, বারোটা বাজতে যায়, দশ মিনিট বাকি। তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে, এখনও রান্নার কোথায় কি। তো এবার কিন্তু দুটো বাজে, আমার রান্না কিন্তু কমপ্লিট। তো তোমাদের সাথেও একটু শেয়ার করছি কি কি করেছি দেখে নাও। ভাজাভুজিগুলো আর বলতে পারছি না, অনেক রকম ভাজাভুজি আছে, এগারো রকম, আর যেটা যা নিয়ম আর কি। আচ্ছা চলো ভালো করে দেখাই। এখানে ইলিশ মাছের ঝাল করেছি, এইটা ডাল করেছি আজকে খাওয়ার জন্য একটু রসা রসা। এটা ওই পাঁচ মেশালি মানে এগারো রকম সবজি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, পটল ভাজা, আলু ভাজা, পেঁপে ভাজা, কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, কাঁকরেল ভাজা। আর এখানে আছে চিচিঙ্গে ভাজা, বিম কড়াই ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা। এখানে এক হাঁড়ি ভাত এক্সট্রা করা আছে। আর এখানে হচ্ছে চাটনি, হচ্ছে তোমার শ্যামলা ট্যামলা দিয়ে, তেঁতুল চালতা ফালতা দিয়ে। আর এখানে ডাল, নারকেল ছাই, পায়েস, আর এখানে মাটির হাঁড়িতে এক এক হাঁড়ি ভাত মায়ের। চলো এত রকম রান্না হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ভিডিও ভালো লাগলে লাইক করো। আর এই যে দেখো এবার কিন্তু মায়ের ভোগ তোলা হচ্ছে, মায়ের ভোগটা সরিয়ে নেওয়া হবে আগ, তারপরে কিন্তু একে একে আমরাও খেয়ে নেবো, আর সব চাপা দিয়ে রেখে দেবো, ভাতে জল কালকে দেবো। চলো এভাবেই মায়ের ভোগটা সরিয়ে দিয়ে আমরাও খেয়ে নেবো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। এভাবেই শেষ করছি ভিডিওটা।